প্রিয় দর্শক মণ্ডলী, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারিতে যে হাইব্রিড পটল চাষ হয় সেই বিষয়ে কিছু কথা বলবো আমাদের আমিরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আপনার এই হাইব্রিড বাড়ি টু পটলের বিষয়ে যদি কিছু কথা বলতেন।
হাইব্রিড বাড়ি টু পটলের চারা তৈরি করতে হয়, মূলত লতা থেকে পটলের চারা তৈরি করতে হয়। এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 20,000 চারা আছে, সব হচ্ছে আপনার এই লতা থেকে চারা তৈরি করা।
জি জি। লতা থেকে চারা তৈরি করে আপনার তো এর ভিতরে তো মেল ফিমেল আছে।
হ্যাঁ, মেয়ে পুরুষ আছে, যেমন ওই সাইডের দুই লট আমরা পুরুষ চারা তৈরি করেছি, ওইটা আলাদা, আর এগুলি আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করি।
জি। আচ্ছা, তাহলে এই চারাগুলো না আপনারা বিক্রি করেন কিভাবে? এত চারা দেখতেছি আপনার নার্সারিতে।
আমরা 10 টাকা পিস হিসেবে বিক্রি করি ভাই। ওই যে ওই সাইডে চারা দেখেন যে বাংলাদেশের মোটামুটি আজকেও 10 জেলার মতো যাবে, সব জেলায় জেলায় যাবে, চারাই প্যাকেটিং করতেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যারা 30 পিস চারা নেয় তাদেরকে এই ছোটো ক্যারেটে, এই সাদা দুধ ক্যারেটে পাঠানো হয়, আর যারা 100 পিস চারা নেয় তাদের ওই বড় ক্যারেটে পাঠানো হয়। তো ভাই আপনার এই সারা বাংলাদেশেই কি সেল দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ডেলিভারি হয়, অনেকে এসে নিয়ে যায়। যেরকম আজকে কুষ্টিয়া থেকে আসলো, তারপরে আপনার ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে এসে নিয়ে গেছে।
তাহলে অনেক দূর দূর থেকে আসে ভাই আপনার কাছে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে, তারপরে আবার এলাকার লোক নেয়।
আচ্ছা ভাই, এটা তাহলে বিক্রি করেন দেখা যাচ্ছে কিভাবে? আপনি হয়তো বা সুন্দরবনে দিলেন।
আমরা 10 টাকা পিস হিসেবে চারা বিক্রি করি, আর ভাড়া আর ক্যারেটের টাকাটা অগ্রিম দিতে হয়।
জি
যেমন 100 পিস চারা নিলে আপনার কুরিয়ার চার্জ আসবে হচ্ছে 150 টাকা, আর ক্যারেট হচ্ছে 150 টাকা, আপেলের যে ক্যারেটটা, এই চার্জটা অগ্রিম দিতে হয়।
জি।
আর চারার টাকাটা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার অফিসে।
আর এই চারাটা তাহলে তো আপনার সারা বাংলাদেশেই তো সেল হচ্ছে তাহলে ভাই আপনার।
হ্যাঁ, সারা বাংলাদেশে আল্লাহর রহমতে সেল হচ্ছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন। আর ভাই আর একটা কথা, এটার কি কোনো পরাগায়ন করতে হয় ভাই?
না, আমাদের পটলে কোনো ধরনের পরাগায়ন নেই। আমাদের পটল হচ্ছে বাড়িটু জাতের লম্বা পটল, এই জাতের কোনো পরাগায়ন করতে হয় না।
হ্যাঁ। জাত তো পটলের জাত তো অনেক জাত আছে।
না, আমাদেরটা লম্বা ডোরা কাটা জাত।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে হাইব্রিড বাড়ি টু পটলের চারা কৃষি এগ্রো নার্সারিতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই লটে 20,000 চারা আছে। তো এই চারাগুলান যদি আপনারা মনে করেন যে চারা সংগ্রহ করবেন, আপনার রোগমুক্ত চারা যদি মনে করেন যে সংগ্রহ করবেন, তাহলে আমাদের কৃষি এগ্রো নার্সারি থেকে আপনারা চারা নিতে পারেন। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সেল দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওখানে তো।